এই দেখো বন্ধুরা, আমার জন্য জেগে রেখেছে আমার ভোরের পাখি। দেখেন ওই যে দেখেন খাবার নিয়ে আসছি, দেখেন ও আমার জন্য ওয়েট করে আসছিল, ঘুমায় নাই। এখন বাজে 10:30। তো আমার জন্য কিভাবে ওয়েট করে আছে দেখেন, এখন পর্যন্ত ও জেগে রইছে আমার জন্য। এই যে আমি কি নিয়ে আসছি দেখেন, কি নিয়ে আসছি দেখার জন্য, কি নিয়ে আসছি এখন সব দেখবে, দেন তারপরে ও ঘুমাইবো। এই দেখেন তো বন্ধুরা, ও আমার জন্য এখন পর্যন্ত জেগে আছে। তো আমি ওর জন্য কি নিয়ে আসি না নিয়ে আসি দেখবে, দেন খাইবো, তারপরে ঘুমাইবো। এই দেখেন বাবা, তুমি এখন পর্যন্ত জেগে আছো? হ্যাঁ, এখনো ঘুমাও নাই তুমি? আম্মু এটা কি জানো? এটা হলো চেক বই। আসো, তোর আম্মু কই? বাবা কই? এই দেখো এটা কি? এটা ছিল না। এটা তোমার জন্য খাবারটা বের করে দিই। এই দেখো কি নিয়ে আসছি তোমার জন্য, দেখো আম্মু কি নিয়ে আসছি। এটা খোলো খোলো খোলো, এই খোলো খোলো খোলো। এই দেখো তোমার জন্য কি নিয়ে এসছি, এই যে মজা। দাও আমি খুলে দিই এটা, এটা ছাড়ো। এই যে ব্যাংকের চেক, এটা আমি সরে রাখি। আম্মু এটা খাবা তুমি এখন? খুলে দিব? হ্যাঁ, এটা কিভাবে খোলে? এটা কি জিনিসটা? আমি তো খুলতে পারি না, আমি তো খুলতে পারতেছি না। Wait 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 wait, আমি এটা কই রাখি? স্ট্যান্ড কই? সেখানে রাখি। ও খুলে দিই, এটা আমি খুলে দিই। এটা না আম্মু, বাবারে কি এত শক্ত বাচ্চাদের খাবারের। এই যে নাও বাবা, এই যে। তো ওই যে আমি ওর জন্য চকলেট নিয়ে আসছিলাম, খুলে দিলাম, এখন খাইবো, আমার সাথে মজা করবো। ও বাবা, আমার ময়নাটা আমার জন্য এখন পর্যন্ত ঘুমায় নাই। দেখি হাই দিয়ে দাও সবাই রে, হ্যাঁ হাই দিয়ে দাও।
ওর প্রতিদিনই একটা অভ্যাস হয়ে গেছে যে আমি দোকান থেকে না ফেরা পর্যন্ত ঘুমাইবো না। তো এখনই যে মায়া, ওর বয়স চলতেছে এখন 15 মাস, এখনই ও আমার প্রতি যে মায়া। এই দেখেন, বাবা কি করো তুমি? তুমি এটা হাত দাও, এটা পড়ে যাবো গা। এই যে আসো, এই যে আমি লুকালাম, বাবা লুকাইলো, বাবা লুকাইলো, এই যে দেখো টুকি টুকি, দেখেন আসতেছে, লুকাইছি, আসতেছে, টুকি, এই যে, এই যে টুকি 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 টুকি, এই যে বাবা নাই, বাবা নাই, বাবা কই, বাবা কই, এই যে বাবা, কি হাসি দেখে, এই আবার বাবা হারাইছে, কি হাসি দেখে। তো বন্ধুরা অনেক হাসতেছে ও, আমি আইলে ওর নাকি একবারে খুব ভালো লাগে। তো সারাদিন আমারে দেখতে পারে না, তো বাবা কই, এই যে আমি আসতেছি। তো ঠিক আছে বন্ধুরা, আমি আসলাম একটু ফ্রেশ হই, দেন ফ্রেশ হয়ে আমার বাবুর লাগে একটু সময় কাটাবো। তোমরা সবাই ভালো থেকো আর দোয়া করো আমার অর্ণিমনির জন্য। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।